যারা আমার কাছ থেকে স্টকের জন্য সুপারিগুলো নেয়, দেখা যাচ্ছে আমি ওই আমার টেকনিশিয়ান আছে তার দ্বারা সুপারিগুলো বাছাই করে তারপরে আমি ইনশাল্লাহ ডেলিভারি দেই, যাতে মানুষ যারা স্টকে রাখে যাতে তারা প্রতারিত না হয়। এই জন্য ভাই আমি আমার এখানে পর্যবেক্ষণ করে খুব যাচাই বাছাই করে ইনশাল্লাহ সুপারিগুলো দেই। আর আরেকটা কথা আমি সর্বদা বলি, আপনারা আমার এখানে যে টেকনিশিয়ান আছে উনি বলছে, ফয়সাল ভাই সবসময় আপনি যারা আপনার ভিউয়ার্স আছে বা যারা আপনার কাছ থেকে সুপারিগুলো নেয় তাদেরকে বলবেন আপনার কাছ থেকে না নেয় কোনো অসুবিধা নেই ফয়সাল ভাই, যার কাছ থেকেই নেয় তাদেরকে একটা সঠিক পরামর্শ দিয়ে দিবেন। সঠিক পরামর্শ হলো তাদেরকে বলবেন এরকম গাছ পাকা এরকম পরিপক্ক সুপারিগুলো যে নিয়ে স্টকে রাখে, এই পরিপক্ক সুপারিটা যদি ফয়সাল ভাই স্টকে রাখে তাহলে এটা কখনো নষ্ট হবে না, এটার ভিতরে কাঠ শক্ত এবং এটা একেবারে গাছ পাকা, এটা এক বছর পর্যন্ত থাকবে, এটা ভিতরে কাঠটা পচবে না। তো এটা সে আমার ঘরে যে টেকনিশিয়ান উনি বলে দিছে। তো আমি এর জন্য আমার যারা ভিউয়ার্স আছে, সম্মানিত ভিউয়ার্স এবং যারা স্টকে রাখতে চান তাদেরকে বলবো ভাই আপনারা যার কাছ থেকেই নেন ভাই, আমার ভিডিও যে ভালো লাগবো বা আমার কাছ থেকে মাল নিবেন এটা যে ভালো লাগবে এমন কোনো কথা না, আপনার যার কাছে ভালো লাগে তার কাছ থেকে নেন, তবে নিয়েন ভাই পরিপক্ক সুপারিগুলো নেন, এরকম গাছ পাকা হলুদগুলো নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে একটা কাঁচা সুপারির বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনার কাঁচা সুপারির ব্যবসাটা শুরু করবেন এবং এই কাঁচা সুপারি কিভাবে আপনার স্টকে রাখবেন এবং স্টকে রাখলে এটা আপনাদের সামনে লাভ হবে না লস হবে, ইনশাল্লাহ A to Z ধারণা দিব এবং কত টাকা আপনাদের লাভ হবে ইনশাল্লাহ আমি সম্পূর্ণ বিস্তারিত ধারণা দিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল আপনাদের। তো আমার চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমার এখানে যে সুপারিগুলো আমদানি হয়েছে, তো এখানে এটা হলো টাটকা সুপারি একেবারে। তো সুপারিগুলো সহ আমাকে আপনি দেখেন। তো এই যে সুপারির যে কালারটা অমাইক কালার এবং আপনার সাইজও হচ্ছে অনেক বড়। তো দেখা যাচ্ছে আমি যারা আছে কৃষক, আমি সবসময় বাগানওয়ালাদের থেকে সুপারিগুলো সংগ্রহ করি, এই জন্য আমার সুপারি কালারও সুন্দর থাকে এবং আপনার সাইজও অনেক সুন্দর। এই যে দেখেন ভাই, দেখা যায় না দূর থেকে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। তো আমার এখানে আমি কিন্তু মূলত বাছাই করে বিক্রি করি না, এরকম এভারেজ বিক্রি করি, এখানে যা আছে তাই, বড় মিডিয়াম ছোট, কিন্তু সবচেয়ে ছোট যেটা ওইটা বাছাই করে দিই। আর এরকম সবুজ কালার গুলো আমরা দেই না, এই সবুজ কালার সুপারিটা আমরা বাছাই করে রেখে দিই। আর যেটা ছোট সুপারি কেট বলে ওইটা আমরা দেই না। কেট বলতে একবার ছোট যেটা লম্বা লম্বা। আমার এখানে আজকে যে সুপারি আমদানি হয়েছে এখানে কোনো কেট নাই, হয়তো দুই চারটা ছোট সুপারি আছে, মানে সবুজ কালার সুপারি আছে, এটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বাছাই করে দিব। তো আজকে আমার কাছ থেকে ইনশাল্লাহ এই সুপারিগুলো আপনারা নিতে পারবেন মাত্র 1 টাকা 80 পয়সা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো 1 টাকা 80 পয়সা নিলেও আপনাদের লাভ হবে, কেননা সুপারির সাইজ হলো মোটা, একেবারে বাছাই করা বড় সুপারির মতো দেখা যায়। এই যে আমি এখানে সুপারিগুলো ফালাইলাম, অনেকে বলবেন ফয়সাল ভাই বুঝি বাছাই করা বড় বড় সুপারিগুলো নয়। না ভাই, আমি বাছাই করে লই না। এই যে আপনাদের সামনে এখান থেকে সুপারি লইলাম, এই যে দেখেন আপনারা, এই যে এভাবে লইছি, এই যে দেখেন কত সুন্দর। তো অনেকে আবার দেখা যাচ্ছে আমার বিরোধিতা করে, বলে যে ফয়সাল ভাই বাইসা বাইসা বড়গুলো আমাদের কাছে, আসলে বড়গুলো দেখাই না। আমার এখানে এভারেজ বলতে বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে। তবে আমার এখানে যে সুপারিগুলো আজকে আমদানি হয়েছে আলহামদুলিল্লাহ সুপারির সাইজটা অনেক বড়, অনেক বড় সাইজ। এই যে সাইজটা বড় এবং কালারটাও খুব চমৎকার। তো এই যে টাটকা সুপারিগুলো ইনশাল্লাহ নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিব। তো আজকে ভিডিও বেশি বড় বাড়াবো না। তো ভিডিওটা আসলে শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একটু দেখাইতেছে, আমার প্রতিষ্ঠানটা একটু দেখান। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার কিন্তু আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হলো হায়দ্রাবাদ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। তো আজকে এখানে আমার এখানে মোটামুটি যে সুপারি আছে এখানে প্রায় 1,20,000 পিস সুপারি আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা এগুলো 1 টাকা 80 পয়সার ভিতরে নিতে পারবেন। তো এটা হচ্ছে যদি আপনার 1 টাকা 80 পয়সা নেন, এটা আনসিজনে যদি স্টকে রাখেন, আনসিজনে অ্যাভেলেবেল এর একটা সুপারি আপনার 4 টাকা করে বিক্রি করতে পারবেন। যদি 4 টাকা বিক্রি নাও করেন, যদি 3 টাকা করেন, তাহলে আপনার প্রতি পিসে দেখা যাচ্ছে আপনার 1.5 টাকা বা 2 টাকা লাভ হবে আর কি। তো যাই হোক, যদি প্রতি পিসে আপনি 1 টাকা করে লাভ করেন, 1 লক্ষ পিস সুপারি স্টকে রাখলে আপনার 1 লক্ষ টাকা লাভ। তো স্টকে রাখতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এটা যদি আপনি পানিতে ভিজিয়ে রাখেন, দেখা যাচ্ছে আপনার যে ড্রামগুলো আছে, ড্রামে দেখা যাচ্ছে আপনি 1 লক্ষ পিস, 10টা ড্রামের ভিতরে 10,000 করে 1 লক্ষ পিস সুপারি ভিজান, 10টা ড্রামের দাম হইব দেখা যাচ্ছে হচ্ছে 3 দশমিক 30, 3,000 টাকা হবে 10টা ড্রামের দাম। আর আপনি দেখা যাচ্ছে কামলা লইলেন বা বদলা লইলেন, এই বদলা তোলা খরচ হইব দেখা যাচ্ছে ধরো আপনার 1,000 টাকা, তো 4,000 টাকা আপনি খরচ করলেন। আর দেখা যাচ্ছে সুপারি কিনলেন আপনি 1 লক্ষ পিস সুপারি কিনলেন 1,80,000 টাকা, কিন্তু এটা বিক্রি করতে পারবেন আনসিজনে, দেখা যাচ্ছে আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে আপনি প্রতি পিস যদি 1 টাকা করেও লাভ করেন, তাহলে দেখা যাচ্ছে আপনি 1 লক্ষ টাকা লাভ হবে। 1 লক্ষ পিস সুপারি আপনি 1 লক্ষ টাকা লাভ করতে পারবেন, কিন্তু আপনার খরচ হবে কত মাত্র? খরচ হবে মাত্র 4,000 টাকা খরচ। ধরেন আপনার 5,000 টাকাই খরচ, তাহলে 95,000 টাকাই আপনার লাভ। তো এই লাভটা করার জন্য দেখা যাচ্ছে আপনার অপেক্ষা করতে হবে। আমাদের কাছ থেকে স্টকে নিয়ে আপনি 1 বছর পর্যন্ত পানিতে রাখতে পারবেন। এক বছরের ভিতরে কি একবারও সুপারির দাম বাড়বে না ভাই? অবশ্যই অবশ্যই বাড়বে, 100-তে 100 বাড়বে। তো যখনই বাড়বে তখনই ইনশাল্লাহ আপনারা বিক্রি করবেন। তবে ধৈর্য ধরতে হবে, আমাদের কাছ থেকে সুপারিগুলো নেবেন। এখন সিজন থাকার কারণে দামটা এখন কম, যখন আপনার আনসিজন হয়ে যাবে তখন দাম অ্যাভেলেবেল বাড়বে। তো আমি বলবো আপনার যদি লাভ নাও করেন, সর্বনিম্ন প্রত্যেকটা সুপারিতে আপনার 1 টাকা করে প্রতি পিসে আপনি 1 টাকা করে লাভ করতে পারবেন। প্রতি পিসে 1 টাকা করে লাভ করলে 1 লক্ষ পিস সুপারি রাখলে আপনাদের কাছে 1 লক্ষ টাকা লাভ হবে। আপনার খরচ হবে টোটাল দেখা যাচ্ছে 4-5 হাজার টাকা খরচ হবে।
তো এটা হচ্ছে আপনার হালাল ভাবে আপনি উপার্জন করতে পারলেন আর কি, এটা হবে আপনার জন্য 100% হালাল। তো যাই হোক, আপনারা চাইলে এরকম হালাল ভাবে উপার্জন করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার সবচেয়ে স্টক ব্যবসা হলো এটা একটা রাজকীয় ব্যবসা। আপনার সুপারি যে ব্যবসাটা করবেন এটা হলো একটা রাজকীয় ব্যবসা। এই স্টক ব্যবসাটা যদি আপনি করেন, এটাতে আপনার পয়সা গইলে নষ্ট হয়ে আপনার পুঁজি নষ্ট হইব না, এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি বলবো আপনাদের কাছে যে টাকাটা আছে ওই টাকাটা দিয়ে সুপারিগুলো স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এখন সিজন থেকে ভাই দাম কম, সিজন থেকে দাম কম, যখন আনসিজন হবে ভাই তখন এর দাম দ্বিগুণ হয়ে যাবে। আপনি প্রতি পিসে 1 টাকা করে লাভ করলে 1 লাখে 1 লক্ষ টাকা আপনার লাভ হবে। যদি 50,000 পিস সুপারি রাখেন তাহলে 50,000 টাকা লাভ হবে। যদি 20,000 পিস রাখেন 20,000 টাকা আপনার লাভ হবে। ডাবলে ডাবল লাভ। সুতরাং এই সুপারিগুলো আমি বলবো যাদের টাকা আছে তারা স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন, আনসিজনে দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন। তো স্টকে রাখার পদ্ধতিতে তো আপনাদেরকে বলেই দিলাম, বাজারে যে ড্রামগুলো পাওয়া যায় এই ড্রামগুলো দেখা যায় আপনি কিনে এই সুপারিগুলো ড্রামের ভিতরে দিয়ে তারপর মুখটা আটকে রাখবেন যাতে কোনো বাতাস প্রবেশ না করতে পারে। দেখা যাচ্ছে এক মাসের ভিতরে দুইবার পানি চেঞ্জ করবেন, পরবর্তী মাসে দেখা যাচ্ছে একবার পানি চেঞ্জ করলেই হবে। তো যাই হোক, তো ইনশাল্লাহ আপনার সুপারিগুলো রাখলে আপনার লাভবান হবে। তো আমি বলবো দেখা যাচ্ছে বিভিন্ন জনের পুঁজি আছে, দেখা যাচ্ছে 1 লক্ষ 2 লক্ষ টাকা বা 50,000 টাকা বা 3-4 লক্ষ টাকা পুঁজি আছে, আপনি টাকাটা খামাখা অযথা একটা জায়গায় ফালায় রাখছেন। তো আমি বলবো এই টাকাটা দেখা যাচ্ছে আপনি এক জায়গায় ফালায় না রেখে আপনি ব্যবসাতে খাটান ভাই। স্টক ব্যবসা হলো একটা রাজকীয় ব্যবসা ভাই, এটা জায়েজ আছে, এটা হালাল আছে, আপনি ব্যবসাটা করতে পারেন। তো ইনশাল্লাহ স্টক করলে আপনারা লাভবান হবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটা হচ্ছে 01871594217। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আপনার ভিডিও কলে সুপারি দেখে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করবেন। আর আরেকটা আমি কথা বারবার বলি, অনেকে আমাকে বলে ফয়সাল ভাই আপনাদের হায়দরগঞ্জ থেকে আমরা সুপারি নিয়ে প্রতারিত হয়েছি। এক বড় ভাই আমার রেফারেন্সের আর কি দূর থেকে আসছে, আইসা আমার এখানে দেখেছে, আমার এখান থেকে সুপারি নেয় নাই, আমার পাশে আরো কয়েকটা ঘর আছে, তো একটা ঘর থেকে সুপারি নিছে, নেওয়ার পরে সে প্রতারিত হয়েছে, হওয়ার পরে আমাকে ফোন দিয়ে বলে ভাই আপনার রেফারেন্সে গেছে, কিন্তু আপনার থেকে সুপারিটা ভাই নেই নাই, আমি আরেক জায়গা থেকে ভাই আপনার থেকে না বলে সুপারিটা নিছি, কিন্তু সে ভদ্রলোক আমার সাথে প্রতারণা করছে। তো আমি বললাম ভাই আমি একটা কথা ভিডিওতে বারবার বলি ভাই, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে যে সুপারিগুলো নিয়ে স্টকে রাখতে হবে বা আমার থেকে নিয়ে যে ব্যবসা করতে হবে এমন কোনো কথা নাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে নেন, তবে প্রতারিত হয় না। প্রতারিত না হওয়ার জন্য আপনারা সবসময় ইনশাল্লাহ যাচাই করে নেবেন। তো তাকে বললাম ভাই আপনি যে প্রতারিত হয়েছেন ভাই, আপনি আমার কাছে আসুন সুপারি নিতে, কিন্তু আমার কাছ থেকে নিলেন না, আরেক জায়গা থেকে নিলেন, তো এখন প্রতারিত হয়েছেন, এখন আর কি করবো ভাই, কিছু করার নাই। পরবর্তীতে সে নেক্সট টাইমে আবার আমার থেকে অর্ডার করছে, কয় ভাই ঠিক আছে আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আপনার থেকে সুপারি আবার অর্ডার করলাম, 5 বস্তা সুপারি পাঠান। তো আমি ইনশাল্লাহ আমার কোয়ালিটি সম্পূর্ণ করে পাঠাইছি। ভাই ব্যবসা সবাই করে, সুপারি ব্যবসা কিন্তু এটা সবাই করে, আমার এখানে ব্যবসায়ী আছে অনেক, সবারই এরকম ব্যবসা আছে, কিন্তু কথা হলো কোয়ালিটি সম্পূর্ণ করে দেখা যাচ্ছে কেউ করে কেউ করে না।
কিছু কিছু লোক আছে মানে একেবারে এভারেজ যা আছে সব কিছু দেওয়া যায়, কেটমেট যা আছে সব দিয়ে দেয়, কিন্তু আমরা ওটা দিই না ভাই। আমরা ইনশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন করে সুপারিগুলো দেই সর্বদা। দেখা যাচ্ছে যে সুপারিগুলো আছে এগুলো থেকে দেখা যাচ্ছে আমরা কেটটা সবুজ সুপারিটা বাছাই করে খুব মানসম্মত। আমার ঘরে টেকনিশিয়ান আছে ভাই, এক একজনের টেকনিশিয়ানের বেতন আমার 20 থেকে 22 হাজার টাকা দেই। তো ওটা হলো ও টেকনিশিয়ান বলতে অনেকে আবার বলে ফয়সাল ভাই টেকনিশিয়ান মানে কি, আপনি শুধু টেকনিশিয়ান টেকনিশিয়ান করেন। টেকনিশিয়ান মানে হচ্ছে তারা অনেক অভিজ্ঞ আর কি। আমার এখানে অভিজ্ঞ বলতে তারা দেখা যাচ্ছে 2, 4, 20 বছর 10 বছরের অভিজ্ঞতা, তারা এরকম সুপারি নিয়ে কাজ করতে করতে তাদের একটা অভিজ্ঞ আছে। আমি যতটুকু এই সুপারি সম্পর্কে না জানি, আমার থেকে তারা 4 ডাবল বেশি জানে। তো সর্বদা আমি তাদের দ্বারাই সুপারিগুলা দেখা যাচ্ছে অ্যানালাইসিস করে এবং তাদের দ্বারাই আমি প্যাকেটিংটা করি। যারা আমার কাছ থেকে স্টকের জন্য সুপারিগুলো নেয়, দেখা যাচ্ছে আমি ওই আমার টেকনিশিয়ান আছে তার দ্বারা সুপারিগুলো বাছাই করে তারপরে আমি ইনশাল্লাহ ডেলিভারি দেই, যাতে মানুষ যারা স্টকে রাখে যাতে তারা প্রতারিত না হয়। এই জন্য ভাই আমি আমার এখানে পর্যবেক্ষণ করে খুব যাচাই বাছাই করে ইনশাল্লাহ সুপারিগুলো দেই। আর আরেকটা কথা আমি সর্বদা বলি, আপনারা আমার এখানে যে টেকনিশিয়ান আছে উনি বলছে ফয়সাল ভাই সবসময় আপনি যারা আপনার ভিউয়ার্স আছে বা যারা আপনার কাছ থেকে সুপারিগুলো নেয় তাদেরকে বলবেন আপনার কাছ থেকে না নেয় কোনো অসুবিধা নেই ফয়সাল ভাই, যার কাছ থেকেই নেয় তাদেরকে একটা সঠিক পরামর্শ দিয়ে দিবেন। সঠিক পরামর্শ হলো তাদেরকে বলবেন এরকম গাছ পাকা এরকম পরিপক্ক সুপারিগুলো যে নিয়ে স্টকে রাখে, এই পরিপক্ক সুপারিটা যদি ফয়সাল ভাই স্টকে রাখে তাহলে এটা কখনো নষ্ট হবে না, এর ভিতরে কাঠ শক্ত এবং এটা একেবারে গাছ পাকা, এটা 1 বছর পর্যন্ত থাকবে, এটা ভিতরে কাঠটা পচবে না। তো এটা সে আমার ঘরে যে টেকনিশিয়ান উনি বলে দিছে। তো আমি এর জন্য আমার যারা ভিউয়ার্স আছে, সম্মানিত ভিউয়ার্স এবং যারা স্টকে রাখতে চান তাদেরকে বলবো ভাই আপনারা যার কাছ থেকেই নেন ভাই, আমার ভিডিও যে ভালো লাগবো বা আমার কাছ থেকে মাল নিবেন এটা যে ভালো লাগবে এমন কোনো কথা না, আপনার যার কাছে ভালো লাগে তার কাছ থেকে নেন, তবে নিয়েন ভাই পরিপক্ক সুপারিগুলো নেন, এরকম গাছ পাকা হলুদগুলো নেন। ইনশাল্লাহ আমি পরিপক্ক সুপারিগুলোই কালেক্ট করি। তো দেখা যাচ্ছে দু একজন কৃষক যারা আছে তারা একটু বেমিল করে বলে, তারা একটু সুপারি যখন দামটা একটু বেড়ে যায় তখন তারা কি করে, এই যে কাঁচা সহ পাইরে আনে। এখন তাদেরকে যদি বলি ভাই আপনি কাঁচা পাইরে আনলেন কেন, তো দেখা যাচ্ছে তারা বলে ঠিক আছে আপনি যদি কাঁচা সহ যদি এগুলো না কিনেন তাহলে আপনার কাছে সুপারি বিক্রি করবো না। তাহলে কি করবো ভাই, কিছু করার নাই। সুতরাং কৃষকের সাথে কখনো খারাপ ব্যবহার বা এগুলো করা যায় না, বা তাদের সাথে কোনো চেতাচেতি করা যায় না যে ভাই আপনি কাঁচাটা পাইলেন না এটা পারেন। তাদের কথা হলো তারা যা পাইরে আনে অর্থাৎ আমার তাই কিনতে হয়, কিছু করার নাই। কিন্তু আমি বিক্রি করার সময় ভাই কোয়ালিটি করে বিক্রি করতে হয়, কারণ আমি কোয়ালিটি ছাড়া বিক্রি করি না। আমার একটা ব্যবসার একটা কোয়ালিটি আছে ভাই, ইনশাল্লাহ আপনার দোয়ার বরকতে আমি 100% সততার সাথে আমি ব্যবসা চালাইতে আছি আলহামদুলিল্লাহ। দৈনিক প্রচুর সুপারি আমি সেল দিই। ইদানিং আমি ভিডিও লাইভের সামনে আসতে পারি না, কারণ অনেক ব্যস্ততার ভিতরে যাচ্ছে। কারণ যারা স্টকাররা আমার থেকে দেখেছে এক একজনে 3 লাখ 4 লাখ 5 লাখ 2 লাখ এরকম অর্ডার করে রাখছে ইতিমধ্যে। তো তাদের মালগুলো আমি ডেলিভারি দিতে দেখাচ্ছে দিতে দিতে আমি হয়তোবা আমি দেখাচ্ছে ভিডিও করতে পারি না আর কি, দেখা যাচ্ছে তাদের মালটা একটা কালেক্ট করতে হয় ভাই।
তো দেখা যাচ্ছে একজনে 2 লক্ষ পিস বা 4 লক্ষ অর্ডার করে। তো দেখা যাচ্ছে এই সুপারিগুলো দেখা যাচ্ছে আমার 5 জন 7 জন যারা কৃষক আছে তাদেরকে বলতে হয়, ভাই আমার অমুক জায়গায় স্টকের মালটা যাবে, আপনার একটু এটা একটু সাইজ করে দিয়েন, একটু বাছাই করে দিন, আপনার একটু রেট বেশি দিব। তো তারা আবার এই কথাটা শোনে। যদি তাদেরকে যদি বলি ভাই একটু দামটা একটু আপনার 10 পয়সা বা 5 পয়সা একটু বাড়ায় দিব, আপনি একটু ভালো মাল দিয়েন, তাহলে আমাকে ওই যে ভালো মালটাই দেয় আর কি। তারা আমার যারা কৃষক আছে তারা সবসময় দেখা যাচ্ছে আমাকে মোটামুটি একটা সম্মান করে আর কি। তো যাই হোক, ওনারা কিন্তু বয়সে আমার থেকে অনেক বড়, তারপর আমাকে দেখা যাচ্ছে একটা ইয়ে করে। তো যাই হোক, আমি ওনাদেরকে প্রচুর সম্মান করি আর কি, এবং তারা আমার কথাটা যথেষ্ট রাখে। তো এই জন্য আমি তাদেরকে যেভাবে বলি ওভাবে সুপারিগুলো দেয়। আমি যদি বলি ভাই আপনারা আমাকে একটু পরিপক্ক সুপারিটা পারেন, কাঁচা সুপারিটা একটু পারেন না, আপনার পরিপক্ক সুপারি আপনার দামটা একটু বেশি দিন, তো তারা খুশি হয়ে যায়। তো যাই হোক, এই জন্য আমার রেটটা একটু বেশি। আপনি যার কাছ থেকেই নেন অসুবিধা নেই, তবে আমার কাছ থেকে নিলে আমি কোয়ালিটি সম্পূর্ণ দিব এবং পরিপক্ক সুপারিগুলো আপনাদেরকে দিব, তাতে কোনো লস হওয়ার কোনো আশঙ্কা নাই। আপনি 1 বছরের ভিতরে সুপারিগুলো নষ্ট হইব না পানিতে ভিজিয়ে রাখলে। আর যদি আরেকটা চান্স পারেন শুকাইতে, যদি রোদে দিয়ে শুকান, শুকাইলে 2 বছর পর্যন্ত রাখতে পারবেন। তো আমি বলবো যাদের টাকা আছে তারা স্টকে রাখেন। আর বিশেষ করে আরেকটা কথা বলবো, দেখা গেছে যাদের পুঁজি কম, পরে আন্ডারে চাকরি ভাই কত একটা কষ্ট, আর হলো বেকারত্ব জীবনটা হলো অনেক বড় কষ্ট ভাই। যারা বেকার আছে তারাই বোঝে ভাই বেকারত্বের জীবনটা কিরকম ভাই। বেকার থাকাটা যে কত কষ্টের ভাই, যারা একমাত্র বেকার আছে ভাই তারাই বোঝে। আমার এখানে কিছু কিছু লোক আসে, আইসা বলে ভাই একটা চাকরি দেন, একটা কাজের ব্যবস্থা করে দেন। তো আমি তাদেরকে পরামর্শ দিই দেন ভাই ব্যবসাটা করেন, এভাবে করেন এভাবে করেন, দেখেন আপনি সফল হবেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি তারা করে, দেখা যাচ্ছে অনেকে আবার কেউ দেখা যাচ্ছে করে না। তো যাই হোক, আমি বলবো যারা বেকার আছেন ভাই, আপনার বেকার বসে না থাকে, পুঁজি মাত্র 8,000 টাকা। আপনি 8,000 টাকা আপনার কাছে নাই ভাই, ঠিক আছে, আপনার বাবার থেকে নেন বা আপনার মা থেকে বা আত্মীয় স্বজন তার কাছ থেকে 8,000 টাকা ধার নেন, হাওলাত দিয়ে আপনি এই ব্যবসাটা নামেন। দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান এবং যে আশেপাশে যে বাজারগুলো আছে এখানে আপনি সুপারিগুলো নিয়ে যান, নিয়ে দেখা যাচ্ছে আপনি সুপারিগুলা তাদের দোকানে আপনি পাইকারি বিক্রি করেন। এর একটা সুপারি ধরেন আমার কাছ থেকে নিতে আসেন 1 টাকা 80 পয়সা, ধরেন আমার কাছ থেকে সুপারিগুলো নিতেছেন, আপনি এই সুপারিটা অ্যাভেলেবেল তাদের কাছে বিক্রি করতে পারেন, দেখা যায় 3 থেকে 4 টাকা বিক্রি করতে পারবেন। যদি বিশ্বাস না হয় আপনার আশেপাশে আগে বাজারটা যাচাই করেন। তো অনেকে আমাকে ফোন করে বলেন ফয়সাল ভাই ব্যবসাটা কিভাবে শুরু করবো, আপনার একটু আমাদেরকে একটু ধারণা দেন না। তো আমি বলি ভাই ব্যবসাটা শুরু করার আগে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, যেখানে আপনি মার্কেটিংটা করতে যাচ্ছেন ওখানে আগে একটু যাচাই করেন, দেন সুপারিটা কত চলে ভাই, আপনি কত টাকায় সুপারিগুলো কিনতেছেন। তো উনি তো আপনাকে একটা রেট বলবে, আর আমি তো আমার রেটটা বলে দিলাম 1 টাকা 80 পয়সা। তো রেটটা দুটোটা রেট আপনি ক্যালকুলেশন করবেন, করলে বুঝতে পারবেন আসলে আপনি ব্যবসা করতে পারবেন কিনা। যদি 4 টাকা উনি বলে বা 3 টাকা বলে, তাহলে ইনশাল্লাহ আপনি ব্যবসা শুরু করেন, আপনি সফলতা অর্জন করতে পারেন। ভাই বেকার তারপর থাকেন না, বেকার থাকা আর পরের অধীনে চাকরি করে এটা খুবই কষ্টের ভাই, এটা আপনার করে না। ইনশাল্লাহ আপনার নিজের পায়ে দাঁড়ান, ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনার সফলতা অর্জন করতে পারবেন। ব্যবসা করতে বেশি একটা পুঁজি লাগে না, মাত্র ৮,০০০ টাকা পুঁজি দিয়ে আপনার ব্যবসাতে নামেন ইনশাল্লাহ। আপনি যদি প্রতি পিস এক টাকা করে যদি লাভ করেন, এক বস্তা ৪,০০০ পিস থাকে, আপনার ৪,০০০ টাকা লাভ হবে। আর আরেকটা কথা আমি বলে রাখি, এটা বলে রাখাই ভালো, যেটা হচ্ছে আমি সর্বনিম্ন আমার কাছে এক বস্তার অর্ডার করতে পারবেন। কেউ যদি বলেন ভাই ২,০০০ পিস সুপারি দেন, ২৫০০ পিস দেন, ৫০০ পিস দেন, ৩,০০০ পিস দেন, ভাই এটা অসম্ভব। কেননা অনেকে আমার সাথে আবার রাগ করে, ফয়সাল ভাই আপনার তো ২,০০০ পিস সুপারি চাইছি দিলেন না। ভাই কিভাবে দিব ভাই, একটা সুপারি আমি মাত্র এক পয়সা লাভ করি ভাই। ২,০০০ পিস যদি সুপারি দিই, আমার যে ব্যান ভাড়া লেবার খরচ দিয়ে আমার দেখা যায় কিছুই থাকে না। তো এই জন্য আমি সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন। এক বস্তা যদি সুপারি আমি ডেলিভারি দিই, দেখা গেছে সব গিয়ে দিয়ে দেখা গেছে আমার ১০০ বা ১৫০ টাকা আমার থাকে। তো আলহামদুলিল্লাহ, তারপরও মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া দেন সবাইকে দিয়ে আমার ১০০ টাকা থাকে বা ১৫০ টাকা থাকে। তো যাই হোক, এই জন্য আমি সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন আমার কাছে। আর উপরে যার যত বস্তা দরকার, ৫ বস্তা, ১০ বস্তা, ২০ বস্তা ইনশাল্লাহ দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আর আমি কিন্তু সরাসরি বাগান থেকে সুপারিগুলো সংগ্রহ করি, ইতিমধ্যে আপনাদেরকে লাইভে ভিডিওতে আমি দেখাইছি। তো আসলে আমি বাগানে গিয়ে সবসময় ভিডিও বানাই না, তো ওদিনকেও বানাইছি। তো যাই হোক, তো আসলে আপনারা আমার কাছ থেকে সুপারিগুলো নিতে পারবেন। আমি কিন্তু ১০০% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে দিব। তো এক বস্তা যদি অর্ডার করেন আমাকে ২,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হইলেও ইনশাল্লাহ আপনারা সুপারি হাতে পায়ে ইনশাল্লাহ পরিশোধ করার সুযোগ আছে। আর আরেকটা হচ্ছে স্টকে রাখার জন্য দেখা যাচ্ছে যারা ১ লক্ষ পিস, ২ লক্ষ, ৫ লক্ষ, ১০ লক্ষ ইনশাল্লাহ নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি ১০০% সততার সাথে দিতে পারবো। আপনি যদি প্রবাসী হন কোনো অসুবিধা নাই, আমার এখানে আসতে হবে না ভাই। আমি ১০০% সততার সাথে কাজ করি। মহান আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে ইনশাল্লাহ আমি ব্যবসাটা শুরু করছি এবং মহান আল্লাহ তাআলা যেন রাজি খুশি থাকে আমার ব্যবসার উপরে, আমি সেই উদ্দেশ্যটা নিয়ে কাজ করি। ভাই আপনারা বাইরে প্রবাসে থাকেও আমার কাছে অর্ডার করতেন, কোনো অসুবিধা নেই। আমি ১০০% সততার সাথে আপনারা নাম দিবেন, ঠিকানা দিবেন, ওই ঠিকানা মোতাবেক ইনশাল্লাহ আমি মালগুলো পৌঁছে দিব। তবে আপনার যত মাল অর্ডার দিবেন আমাকে শুধু ৩০% অগ্রিম পেমেন্ট দিবেন, বাকি টাকা ইনশাল্লাহ আপনি হাতে পায়ে পরিশোধ করবেন, কোনো অসুবিধা নাই ভাই। তো এই অনেকে আবার বলেন ফয়সাল ভাই আমরা তো বিভিন্ন জায়গায় অ্যাডভান্স করে টাকা আগে দিয়া পরে আমরা ধরা খাইছি। অনেকে এই কথাটা বলে, ভাই টাকা আগে দিছি পরে তারা আর মাল পাঠায় না। আরে ভাই মাল পাঠাইবো কেন? তাদের তো প্রতিষ্ঠানই নেই, তাদের তো ঘর গদিই নেই, তাদের তো সুপারি নেই। তারা শুধু একটা দেখাইছে আরেকজনের ভিডিওটা কপি কইরা তারা ছেড়ে দিছে তাদের নাম্বার দিয়া, বা কিছু সুপারি ছবি তুললা তার নাম্বার দিয়া ছেড়ে দিছে, আপনি তার কাছে অর্ডার করছেন, প্রতারিত হয়ে গেছেন। এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওই বলি ভাই, যার কাছ থেকে সুপারি অর্ডার করবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠানটা আছে কিনা, তার সুপারি আছে কিনা, সে আছে কিনা, ভিডিও কল দিয়ে সরাসরি দেখে অর্ডার করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। এটা হলো আমার হচ্ছে মেইন কথা। তো যাই হোক, ভিডিও আর সামনে বাড়াবো না। আসলে ভিডিও সামনে আসলে শুধু কথা বলতেই মন চায়, বলতে মন চায়। এর একমাত্র বলার কারণ হলো আপনাদের ভালোবাসা ভাই। আপনারা আমাকে ভালোবাসা দেন, এই ভালোবাসা দেওয়ার কারণে আমার ভিতর থেকে শুধু কথাগুলো আসতেই থাকে, আসতেই থাকে। তো যাই হোক, আমি এই জন্য আমি বলি একটা কথা আপনারা মনে রাখবেন, কোনো ব্যবসায়ী কখনো মানুষের সাথে প্রতারণা করে না। যারা প্রকৃত ব্যবসায়ী তারা প্রতারণা করে না, আর যারা ব্যবসায়ী না তারা প্রতারণা করে। আমার এই কথার মর্মটা একমাত্র বুঝবে যারা ব্যবসায়ী ভাই, তারাই বুঝবে ভাই। একটা কথা মনে রাখবেন, যারা ব্যবসায়ী না, যাদের এরকম ব্যবসা প্রতিষ্ঠান নাই, যারা ব্যবসা করে না, তারা ঠিকই মানুষের সাথে প্রতারণা করে ভাই। আর যারা প্রকৃত ব্যবসায়ী ভাই তারা প্রতারণা করে না। তো এই জন্য আমি বলবো ভাই, যার কাছ থেকে সুপারিগুলো অর্ডার করবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার কাছে সুপারিগুলো আছে কিনা, তার প্রতিষ্ঠানটা আছে কিনা, ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ অর্ডার করবেন, তাহলে আর প্রতারিত হবেন না আপনারা। আমি এই জন্য এই কাঁচা সুপারি নিয়ে আমি অ্যাডভান্স নেই, অ্যাডভান্স ছাড়া আমি কখনো মাল দিই না। আপনার ভালো লাগে আমার থেকে নেন, ভালো না লাগলে না নেন, কোনো অসুবিধা না ভাই। আমার কাছ থেকে সুপারি নিতে হলে আপনার অ্যাডভান্স করতে হবে, 30% অগ্রিম পেমেন্ট দিবেন, বাকি টাকা আপনার ওইখানে মাল হাতে পায় ইনশাল্লাহ পরিশোধ করবেন, কোনো অসুবিধা নেই। একটা কথা মনে রাখবেন, আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশে ডেলিভারি দিই, আমাদের কাছে কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আপনি চাইলে আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নাই ভাই, আমরা 100% সততার সাথে আপনাদের কাছে এই সুপারিগুলো পৌঁছে দিব মাত্র 250 টাকা ভাড়ার বিনিময়ে। এক বস্তা, প্রতি বস্তা 250 টাকা, এক বস্তাতে 4000 পিস থাকে, আপনার ওইখানে পৌঁছাতে মাত্র 250 টাকা লাগবে। তো ইনশাল্লাহ ভিডিও আর সামনে বাড়াবো না, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা যারা আমার ভিউয়ার্স আছে তাদেরকে যেন নেক হায়াত দান করে, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যারা আমাকে 100% সততার সাথে, যারা আমার কাছে অর্ডার করে আমি যেন 100% সততার সাথে তাদের কাছে সুপারিগুলো পৌঁছে দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমার ভিডিও যদি একটা ভালো লাগে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সুপারি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ কমেন্টে লিখবেন, ইনশাআল্লাহ আমরা সেটার সরাসরি উত্তর দিব। আর বিশেষ করে যদি কমেন্টে আপনারা না লিখতে পারেন, ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে 01871594217, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ইনশাআল্লাহ আপনারা প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দিব। আর আমি বলবো যাদের টাকা আছে তারা স্টকে রাখেন, 100-তে 100 লাভবান হবেন। আর যাদের পুঁজি কম আছে তারা রানিং ব্যবসা করেন, বেকার থাকেন না, অবসর থাকেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।